তোমার কি মনে হয় তুমি অনলাইনে যে ভিডিওস বা রিলসগুলো দেখো সেগুলো তুমি নিজ থেকে ডিসাইড করো? তোমার চিন্তাধারা যদি এরকম হয়ে থাকে তাহলে তুমি টোটালি রং। এগুলো আসলে অন্য কেউ তোমার জন্য নির্ধারণ করে থাকে, আর পর্দার আড়ালে থাকা সেই কালপিট হচ্ছে অ্যালগরিদমস। তাহলে অ্যালগরিদমস কি, এটা কিভাবে কাজ করে এবং এটা তোমার অনলাইন জীবনকে কিভাবে গাইড করে, এইসব বিষয় জানতে আমার সঙ্গেই থাকো ভিডিওটি শেষ পর্যন্ত। Hello and welcome back to my channel. আজকের ভিডিও টপিক হচ্ছে অ্যালগরিদমস। আমরা দেখব সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মসগুলো কীভাবে অ্যালগরিদমের সাহায্য নিয়ে আমাদেরকে নিয়ন্ত্রণ করছে এবং কীভাবে আমরা অ্যালগরিদমসের নিয়ন্ত্রণ থেকে বের হতে পারি এবং মোস্ট ইম্পর্ট্যান্টলি কীভাবে আমরা সোশ্যাল মিডিয়াগুলোকে আমাদের ফেভারে ইউজ করতে পারবো। সো চলো প্রথমেই জেনে নেই অ্যালগরিদমস কি। সহজ ভাষায় অ্যালগরিদমস হচ্ছে ধাপে ধাপে সমস্যা সমাধানের প্রক্রিয়া। ফর এক্সাম্পল, তুমি চা তৈরি করবে, তো চা তৈরি করতে হলে তোমাকে প্রথমে পানি গরম করতে হবে, তারপর পানিতে চা পাতা ঢালতে হবে, তারপর এটাকে একটি কাপে নিতে হবে এবং স্বাদ অনুযায়ী চিনি মিশাবে, তারপর চা পান করার জন্য রেডি। এখানে তুমি চা তৈরি করতে গিয়ে একটি নিয়ম বা পদ্ধতি অনুসরণ করেছো এবং তারপর একটি রেজাল্ট পেয়েছো। তো এটাই হচ্ছে অ্যালগরিদমস। অ্যালগরিদমস একটি নির্দিষ্ট নিয়ম বা পদ্ধতি অনুসরণ করে কাঙ্ক্ষিত ফলাফল এনে দেয়। এক্স্যাক্টলি সেম ওয়েতে অনলাইনে অ্যালগরিদমস কাজ করে। এইগুলোকে কিছু ইনস্ট্রাকশনস বা নির্দেশনা দেয়া হয় এবং ওই ইনস্ট্রাকশনস অনুযায়ী অ্যালগরিদমস আমাদের অনলাইন অ্যাক্টিভিটি, অর্থাৎ আমরা কোন কোন ভিডিও বা পোস্টগুলো দেখি, কোনগুলোতে লাইক করি, কোনগুলো ডিসলাইক করি, কোনগুলো অ্যাভয়েড করি, ওই সব বিষয় অবজার্ভ করে, তথ্য সংগ্রহ করে, তারপর ওই ইনফরমেশন অনুযায়ী আমাদের জন্য পরবর্তীতে ডিসাইড করে আমরা কোন ধরনের ভিডিও দেখব। অ্যাকচুয়ালি অ্যালগরিদমস আমাদের পছন্দ অনুযায়ী ডেলিভার করতে পারে। তাহলে তো এটি খুবই ইফেক্টিভ বা কার্যকরী সিস্টেম, তাই না? হ্যাঁ, এগুলো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মসের জন্য খুবই effective and profitable system, but আমাদের জন্য নয়। Because algorithms আমাদের জীবনকে ভালোর থেকে খারাপভাবে বেশি প্রভাবিত করে। যেহেতু খারাপ দিকের কথাই আসলো, তাহলে চলো জেনে নেই অ্যালগরিদমসের ডার্ক সাইডগুলো কি কি। প্রথমেই আমি তোমাকে একটি কোয়েশ্চেন করতে চাই। লাস্ট কবে তুমি ইন্টারনেটে ঢুকার পূর্বে একটি টপিক সিলেক্ট করেছো এবং ইন্টারনেটে ঢুকে ওই টপিকে সার্চ করেছো এবং ওই টপিক রিলেটেড ভিডিওস অনেকক্ষণ যাবৎ দেখেছো? তোমার হয়তো মনেই পড়ছে না লাস্ট টাইম তুমি কখন এরকম নির্দিষ্ট টপিক সার্চ করে অনলাইনে ভিডিও দেখেছো। আমরা নর্মালি কি করি, আমরা অনলাইনে ঢুকি, তারপর আমাদের সামনে যেই পোস্ট বা ভিডিওগুলো আসে সেগুলো দেখতে শুরু করি, যার ফলে ফেসবুক, ইউটিউব কিংবা টিকটক আমাদেরকে যেই ভিডিওস বা পোস্টগুলো রিকমেন্ড করছে সেগুলোই আমরা সবসময় দেখছি।
তার মানে হচ্ছে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মস আমাদেরকে পুরোপুরি নিয়ন্ত্রণ করছে। এটা হচ্ছে অ্যালগরিদমসের প্রথম ডার্ক সাইড। তাছাড়া আমাদের সবার মধ্যে একটি ধারণা রয়েছে যে ইন্টারনেটের কল্যাণে আমাদের কাছে সব ধরনের ইনফরমেশন অ্যাভেলেবল রয়েছে, কিন্তু রিয়ালিটি হচ্ছে এই ধারণাটি 99% মানুষের ক্ষেত্রেই প্রযোজ্য নয়। এর কারণ হচ্ছে অ্যালগরিদমস সোশ্যাল মিডিয়ায় আমাদের প্রত্যেকের জন্য এক একটি জোন বা এলাকা তৈরি করেছে, যেই জোনকে আমরা 2 দশক আগেকার বাংলাদেশের একটি প্রত্যন্ত গ্রামের সাথে তুলনা করতে পারি। আমরা যদি এরকম একটি গ্রামের একজন ব্যক্তিকে নিয়ে চিন্তা করি যিনি তার সারা জীবন গ্রামের মধ্যেই কাটিয়েছেন, গ্রামের বাইরে কখনো যাননি, স্বাভাবিকভাবেই তার চিন্তাধারা, তার জ্ঞান তার গ্রাম এবং তার আশেপাশের কয়েকটি গ্রামের মধ্যেই সীমাবদ্ধ। গ্রামের বাইরে না যাওয়ার কারণে শহর কিংবা দেশকে নিয়ে চিন্তা করার ক্যাপাসিটি তার মধ্যে নেই। ঠিক একইভাবে আমরা সবাই সোশ্যাল মিডিয়ায় এরকম এক একটি গ্রামের মধ্যে রয়েছে, আর এই গ্রাম বা জোন অ্যালগরিদমস আমাদের অনলাইনের অ্যাক্টিভিটির উপর ভিত্তি করে তৈরি করে। সোশ্যাল মিডিয়ায় নতুন একটি অ্যাকাউন্ট খোলার পর অ্যালগরিদমস আমাদের লোকেশন অনুযায়ী ভিডিও সাজেস্ট করে। তারপর আমরা ওই ভিডিও থেকে কিছু কিছু ভিডিও দেখি, কিছু কিছু ভিডিও অ্যাভয়েড করি। তো ওইসব বিষয় অ্যালগরিদমস অবজার্ভ করে এবং এই তথ্য অনুযায়ী আমাদেরকে নতুন নতুন ভিডিও সাজেস্ট করতে থাকে। এরকম কয়েকদিন যাওয়ার পর সোশ্যাল মিডিয়ায় আমাদের জন্য একটি জোন তৈরি হয়ে যায়। সোশ্যাল মিডিয়ায় হাজার হাজার টাইপের কন্টেন্ট থাকা সত্ত্বেও একটি জোনের মধ্যে 5 থেকে 10টি টাইপের কন্টেন্ট থাকে, যার ফলে আমরা যে যেই জোনে থাকি এর বাইরে যেই কন্টেন্ট রয়েছে, এর বাইরে যেই ইনফরমেশন বা জ্ঞান রয়েছে সেই সম্পর্কে আমাদের কোনো ধারণাই থাকে না, এবং যেটা আমাদের জ্ঞান এবং চিন্তা শক্তিকে খুবই লিমিটেড করে ফেলেছে। আমাদের জ্ঞান এবং চিন্তা শক্তি অ্যালগরিদম কতটুকু ইম্প্যাক্টফুলি সংকীর্ণ করেছে সেটা বুঝতে আমাদেরকে জাস্ট একটি স্ট্যাটিস্টিক্স জানতে হবে। 2019 সালের ইপসোস পলের রিপোর্ট অনুযায়ী আমেরিকার 4% তথা প্রায় 14 লক্ষ মানুষ বিশ্বাস করে যে পৃথিবী হচ্ছে সমতল। এটা একটু সারপ্রাইজিং না? হ্যাঁ, আমেরিকার মতো একটি উন্নত দেশ যেখানে শিক্ষার হার শতভাগ, সেখানে এরকম একটি সায়েন্টিফিকলি প্রুভেন বিষয় যে পৃথিবী হচ্ছে গোল, সেই বিষয়টি এত মানুষ কিভাবে অগ্রাহ্য করে? এর পিছনে কারণ হচ্ছে অ্যালগরিদমস। ওই 4% লোক যেই জোনের মধ্যে রয়েছে সেই জোনগুলোর একটি কমন কন্টেন্ট রয়েছে, সেটি হচ্ছে এমন কন্টেন্ট যেই কন্টেন্টগুলো পৃথিবী যে সমতল সেই বিষয়ের পক্ষে কথা বলছে এবং পৃথিবী যে গোল সেই বিষয়ের বিপক্ষে কথা বলছে, এবং তারা অনেকদিন ধরে ওই টাইপের কন্টেন্টগুলো ফলো করার কারণে তাদের মধ্যে একটি ধারণা তৈরি হয়েছে, বিশ্বাস তৈরি হয়েছে যে পৃথিবী হচ্ছে সমতল। এটা হচ্ছে অ্যালগরিদমসের দ্বিতীয় বিগ প্রবলেম। এছাড়াও অ্যালগরিদমস আমাদেরকে বায়াস বা পক্ষপাতী করে তোলে।
যদি একটি বিষয় ইউনিভার্সাল ট্রুথ না হয়, তবে ওই বিষয়ের অ্যাটলিস্ট দুইটা পার্সপেক্টিভ বা দৃষ্টিভঙ্গি থাকে। বেশিরভাগ ক্ষেত্রে দুইটির বেশি হয়। ফর এক্সাম্পল, পলিটিক্স বা রাজনীতি। রাজনীতিতে অনেক ধরনের মতবাদ রয়েছে। এদের মধ্যে দুটি প্রমিনেন্ট মতবাদ হচ্ছে ডানপন্থী এবং বামপন্থী। এখন ধরো তুমি ছোটবেলা থেকে ডানপন্থী মতবাদে বিশ্বাসী মানুষের সাথে বেড়ে উঠেছ, যার ফলে তোমার বিশ্বাস, তোমার চিন্তাধারা ডানপন্থী মতবাদের সাথে অনেক বেশি সামঞ্জস্যপূর্ণ। তো তোমার সামনে যখন অনলাইনে একটি ভিডিও আসবে যেটি ডানপন্থীদের পক্ষে কথা বলছে, তখন হয়তো তুমি একটি লাইক করবে বা হয়তো কিছুক্ষণ সময়টাকে দেখবে এবং এই বিষয়টি অ্যালগরিদম শনাক্ত করবে এবং তোমাকে ওই টাইপের আরো বেশি ভিডিও সাজেস্ট করবে। এবং একই সাথে এই ডানপন্থী মতবাদের বিপক্ষে যেই মতবাদ, অর্থাৎ বামপন্থী মতবাদের বিপক্ষে যেই কন্টেন্টগুলো রয়েছে ওইগুলো তোমাকে সাজেস্ট করবে। তুমি যদি এই টাইপের কন্টেন্টগুলো রেগুলার বেসিস দেখতে থাকো, তাহলে তোমার ডানপন্থী মতবাদের প্রতি বিশ্বাস, দৃঢ়তা আরো বাড়বে, অর্থাৎ তুমি ডানপন্থী থেকে চরম ডানপন্থী হয়ে উঠবে। আবার অন্যদিকে তোমার বামপন্থী মতবাদ এবং বামপন্থী মতবাদে বিশ্বাসী ব্যক্তিদের প্রতি তোমার ঘৃণা, বিদ্বেষ বাড়তেই থাকবে। এখন প্রশ্ন হচ্ছে, অ্যালগরিদমস কেন এভাবে কাজ করে? এর কারণ হচ্ছে এর কোনো মরাল বা নৈতিক ভিত্তি নেই। একটি পোস্ট সত্য নাকি মিথ্যা, এটি মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করবে নাকি ইউনাইটেড করবে, এটি সমাজের জন্য উপকারী না ক্ষতিকারক, এই বিষয় অ্যালগরিদমস বিবেচনা করে না। অ্যালগরিদমসকে ডিজাইন করা হয়েছে আমাদেরকে যতক্ষণ বেশি সময় ইন্টারনেটে রাখা সম্ভব সেটা করার জন্য, অর্থাৎ আমাদেরকে ম্যাক্সিমাম অ্যামাউন্ট অফ টাইম ইন্টারনেটে ধরে রাখার জন্য, যার ফলে আমাদের মধ্যে বেশিরভাগ সোশ্যাল মিডিয়া আসক্ত। আমরা ঘন্টার পর ঘন্টা সময় সোশ্যাল মিডিয়াতে কাটিয়ে দেই, আমরা বুঝতেই পারি না। তাছাড়াও অ্যালগরিদম শুধুমাত্র আমাদের অনলাইন অ্যাক্টিভিটিসকে অবজার্ভ করে না, এটি আমাদের লোকেশন, আমাদের টাইপিং স্পিড, আমরা কতটুকু গতিতে টাইপ করি, আমরা কতক্ষণ সময় একটি পোস্টে তাকিয়ে থাকি, ওইসব বিষয়ও ট্র্যাক করে। তুমি হয়তো একটা বিষয় লক্ষ্য করেছ, ধরো তুমি একটি প্রোডাক্ট কিনবে এবং ওই বিষয় নিয়ে তুমি তোমার ফ্যামিলি, ফ্রেন্ডসের সাথে কথা বলছো। হঠাৎ করে ওই প্রোডাক্ট বিক্রি অ্যাড তোমার মোবাইলে আসা শুরু করলো। এটা কোনো কোইন্সিডেন্স বা কাকতালীয় বিষয় নয়। অ্যাকচুয়ালি অ্যালগরিদমস আমাদের কথাবার্তাকে ট্র্যাক করে, ইনফরমেশন সংগ্রহ করে এবং এই ইনফরমেশনগুলো সোশ্যাল মিডিয়া অ্যাপস, অ্যাডভার্টাইজার কোম্পানিদের কাছে বিক্রি করে। তারপর ওই অ্যাডভার্টাইজার কোম্পানিগুলো আমাদের কাছে অ্যাড পাঠাতে থাকে, যার কারণে মাইক্রোসফটের আবিষ্কারক স্টিভ জবস ব্যক্তিগত সিকিউরিটির জন্য তার ডিভাইসগুলো যেগুলো ইন্টারনেটের সাথে কানেক্টেড সেইগুলোকে বেডরুমে আনতেন না, তিনি ওইগুলোকে প্রফেশনাল জায়গায় রেখে আসতেন।
এভাবে করেই অ্যালগরিদমস আমাদের জীবনকে নানানভাবে ইনফ্লুয়েন্স করছে। এতক্ষণ আমরা অ্যালগরিদমসের ডার্ক সাইডগুলো দেখলাম, এখন আমরা দেখব এই খারাপ সাইডগুলোকে পাশ কাটিয়ে কীভাবে আমরা অ্যালগরিদমসকে আমাদের ফেভারে ইউজ করতে পারি। প্রথমেই তোমাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে তোমাকে তোমার সোশ্যাল মিডিয়া জোন বা সোশ্যাল মিডিয়া ফিডটাকে তোমার মতো করে সাজিয়ে নিতে হবে। সোশ্যাল মিডিয়ায় হাজার হাজার টাইপের কন্টেন্ট রয়েছে। এই সবগুলো টাইপের কন্টেন্ট আমাদের দ্বারা দেখা সম্ভব নয়, কিন্তু আমরা যেই টাইপের কন্টেন্টগুলো দেখি সেইগুলোকে আমরা নিজ থেকে পছন্দ করতে পারি। তো আমরা কীভাবে আমাদের সোশ্যাল মিডিয়া ফিডটাকে সাজাতে পারি? প্রথমে তোমাকে তোমার লাইফকে নিয়ে চিন্তা করতে হবে। তোমার লাইফের গোল বা লক্ষ্য কী, তুমি তোমাকে 2 বছর বা 5 বছর পর কোথায় দেখতে চাও এবং সেই লক্ষ্যে পৌঁছাতে তোমার কোন ধরনের ইনফরমেশন, নলেজ, স্কিলস প্রয়োজন, সেই অনুযায়ী তোমাকে তোমার সোশ্যাল মিডিয়া ফিডে সার্চ করতে হবে। তোমাকে ইন্টেনশনালি ওই সকল ভিডিও দেখতে হবে কিংবা ওই সকল চ্যানেলগুলোতে সাবস্ক্রাইব করতে হবে যেই চ্যানেলগুলো তোমার লাইফে প্রোগ্রেস করতে হেল্প করবে। এভাবে কিছুদিন সচেতনভাবে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো ইউজ করতে পারলে তোমার সোশ্যাল মিডিয়া ফিডগুলো পুরোপুরি পরিবর্তন হয়ে যাবে এবং এইগুলো তোমার জীবনের লক্ষ্যে পৌঁছানোর হাতিয়ার হয়ে উঠবে। সো সোশ্যাল মিডিয়া ফিডকে তোমার মতো করে সাজিয়ে নেওয়া, এটা হচ্ছে তোমার first and most important step. দ্বিতীয় স্টেপ হচ্ছে ক্রিটিক্যাল থিঙ্কিং ডেভেলপ করা। যখন তোমার সামনে একটা সিচুয়েশন বা একটা ইনফরমেশন আসবে, ওই ইনফরমেশন বা সিচুয়েশনকে 2 থেকে 3টি অ্যাঙ্গেলে বিবেচনা করার ক্যাপাসিটি তোমার মধ্যে থাকতে হবে। যেমন ধরো তোমার একজন প্রতিবেশী যে একজন ভালো স্টুডেন্ট এবং লাস্ট ইয়ার ও এইচএসসি পরীক্ষা দিয়েছে এবং ভালো রেজাল্ট করেছে, হঠাৎ করে ও সিদ্ধান্ত নিয়েছে যে ও আর পড়াশোনা করবে না। এখন তুমি দূর থেকে দেখছো এবং তুমি মনে করছো যে ছেলেটা হয়তো নষ্ট হয়ে গেছে, ছেলেটা পড়াশোনা করলে হয়তো ভালো কিছু করতে পারতো, ভালো একটি চাকরি পেত। তো এটা হচ্ছে তোমার চিন্তাধারা। অন্যদিকে ও হয়তো চিন্তা করছে যে তাকে প্রথমে 4 বছর অনার্স করতে হবে, 2 বছর মাস্টার্স করতে হবে, তারপর তাকে একটা চাকরি খুঁজতে হবে এবং চাকরি পেলে তার বেতন অ্যারাউন্ড 50,000 টাকার মতো হবে। এখানে তার ইনপুট অনেক বেশি দেওয়া লাগতেছে, বাট আউটকামটা খুবই কম। ও 6 বছর সময় দেওয়ার পর, 6 বছর স্টাডি করার পর মাস শেষে তার বেতন হচ্ছে অ্যারাউন্ড 50,000, তো যেটা আসলে প্রফিটেবল নয়। কিন্তু ও যদি এটার পরিবর্তে একটি ডিমান্ডিং স্কিল শিখে, যেমন ধরো এডিটিং কিংবা প্রোগ্রামিং, যেগুলো আসলে খুবই ডিমান্ডিং, এবং ও এটা করতে পারে 1 থেকে 2 বছরের ভিতরে, এবং যেটা তাকে মাস শেষে হয়তো 1 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা আয় করতে হেল্প করবে। সো এটা হচ্ছে আরেকটি ডিফারেন্ট অ্যাঙ্গেল। সো এই যে ডিফারেন্ট অ্যাঙ্গেল থেকে চিন্তা করা, ডিফারেন্ট পয়েন্ট অফ ভিউ থেকে চিন্তা করা, এটা তোমাকে ডেভেলপ করতে হবে। তারপর তৃতীয় স্টেপ হচ্ছে বই পড়ার অভ্যাস করা।
যদি আমরা একটি বই পড়ি, আমরা একটি বিষয়ে কমপ্লিট আইডিয়া পাই। তাছাড়া যখন আমরা একটি বই পড়ার সিদ্ধান্ত নেই, তখন আমরা এটি ইন্টেনশনালি বা সচেতনভাবে নিয়ে থাকি। আমরা যখন বই পড়ি, আমরা জানি কেন এই বইটি পড়ছি, এই বইটি পড়লে আমাদের কি বেনিফিট হবে, কি লাভ হবে। এটা কিন্তু অনলাইনে ভিডিওস দেখার মতো নয় যে যেই ভিডিওটি আমাদের সামনে আসলো সেটাই দেখা শুরু করলাম। বই পড়তে গেলে ক্লিয়ার ইন্টেনশনের প্রয়োজন হয়। একটি বিষয় সম্পর্কে প্রফাউন্ড বা গভীর ধারণা পেতে হলে বই পড়ার বিকল্প নেই। তারপর যেই কাজটি তুমি করতে পারো সেটি হচ্ছে তুমি বেশি বেশি করে পডকাস্ট শুনতে পারো। নর্মালি পডকাস্ট চ্যানেলগুলোতে নানান ধরনের নানান মতের মানুষকে ইনভাইট করা হয়। তুমি যদি এমন কিছু চ্যানেল সাবস্ক্রাইব করো যেখানে সাকসেসফুল মানুষদেরকে ইনভাইট করা হয়, জ্ঞানী মানুষদেরকে ইনভাইট করা হয়, যারা তাদের লাইফ এক্সপিরিয়েন্স, লাইফের ফেলিয়ার, তাদের লাইফ জার্নিটা সবার সাথে শেয়ার করে, সেই কথাগুলো শুনতে পারো। সো তুমি যদি এই স্টেপসগুলোকে ফলো করো, তাহলে সোশ্যাল মিডিয়াকে তোমার নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারবে। মনে রাখবে, সোশ্যাল মিডিয়ায় কতক্ষণ সময় অতিবাহিত করছো সেটা ইম্পর্টেন্ট নয়। ইম্পর্টেন্ট হচ্ছে তুমি সোশ্যাল মিডিয়া কিভাবে ইউজ করছো, তুমি সোশ্যাল মিডিয়ায় কোন ধরনের কন্টেন্ট দেখছো। তুমি যদি ভালো কন্টেন্ট দেখো তাহলে সেটা তোমার উপকার করবে, আর তুমি যদি খারাপ কন্টেন্ট দেখো সেটা তোমার ক্ষতি করবে। আশা করি তোমার ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, পাশে বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলো না, যাতে করে পরবর্তী ইন্টারেস্টিং ভিডিওসগুলো মিস না করো। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।